জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজ মাঘ মাসের প্রথম শনিবার। অনেক ভক্তই এই দিনে কর্মফলদাতা শনিদেবের পুজো করবেন। এই পবিত্র Magh maas হিন্দুদের কাছে বড়ই একটি পুণ্যের মাস। এই মাঘ মাসের প্রথম শনিবারে কিছু করেন কিংবা না করেন, এই পবিত্র দিনে এই একটি ফুল বাড়ির এই স্থানে অবশ্যই রাখবেন। এতে শনিদেবের কৃপায় গৃহ থেকে দারিদ্রতা দূর হবে এবং জীবন থেকে সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হবে, গৃহ থেকে বাস্তুদোষ দূর হবে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই আজকের ভিডিওতে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শনিদেবের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন, এক একটা দিন এক একটা দেবতার জন্য নিবেদন করা হয়। যেমন সোমবার হচ্ছে প্রভু শিবের দিন, মঙ্গলবার হচ্ছে হনুমানজির দিন, বৃহস্পতিবার দেবী মা লক্ষ্মীর দিন, শুক্রবার দেবী সন্তোষীর দিন, তেমনি শনিবার হচ্ছে কর্মফলদাতা শনি দেবতার দিন। এই পবিত্র দিনে যদি শনি দেবতার ব্রত করে তার পুজো করা যায়, তাহলে শনিদেবের কৃপায় জীবনে লেগে থাকা নানা ধরনের সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও জীবন থেকে গ্রহদোষ পর্যন্ত দূর হয়। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে এই মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে। তাই অবশ্যই এই পবিত্র মাঘ মাসের প্রথম শনিবার দিন এই একটি ফুল আপনারা মনে বিশ্বাস রেখে বাড়ির এই স্থানে রেখে দিন। এতে আপনার পরিবার থেকে দারিদ্রতা দূর হবে এবং পরিবারের সকলের মধ্যে প্রেম, ভালোবাসা, শান্তি সর্বদা বজায় থাকবে। এছাড়াও বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসের প্রতিদিন বাড়িতে নিয়মিত ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো প্রার্থনা করলে সেই ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদে ভরে থাকে। সেই ব্যক্তির কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর কৃপায় পরিবারের মধ্যে সর্বদা সুখ শান্তি বিরাজ করে। এছাড়াও এই পবিত্র মাঘ মাসের যে কোনো শনিবার দিন আপনারা অবশ্যই কোনো গরিব দুঃখীকে বা অভাবীদের অবশ্যই আপনারা দান করুন। এই পবিত্র মাঘ মাসে আপনারা কোনো গরিব দুঃখীকে কোনো শীতের জিনিস অবশ্যই দান করতে পারেন, যেমন কালো কম্বল, কালো শীতের পোশাক ইত্যাদি। এইসব জিনিস দান করলে জীবনে অনেক পুণ্য লাভ করা যায়। এছাড়াও জীবন থেকে গ্রহদোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা, আপনারা বাড়িতে এই মাঘ মাসে প্রতিদিন ভগবান বিষ্ণুর ও মা লক্ষ্মীর পুজোর পর অবশ্যই আপনারা ভগবদ্ গীতা পাঠ অবশ্যই করুন। প্রতিদিন যদি আপনারা গীতা পাঠ করতে পারেন তাহলে অবশ্যই পরিবারের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে এবং পরিবারের মধ্যে কোনো ধরনের অর্থ সংকট দেখা দেবে না। এছাড়াও বন্ধুরা, মাঘ মাসের শুভ তিথিতে পবিত্র নদীতে স্নান করা অবশ্যই উচিত। এতে জীবন থেকে সমস্ত পাপ ধুয়ে যায়। আর এই পবিত্র মাঘ মাসে প্রতিদিন মা তুলসী দেবীর পূজা অবশ্যই করবেন। আপনারা যদি এই পবিত্র মাঘ মাসে মা তুলসী দেবীর পুজো না করেন তাহলে অবশ্যই আপনার পরিবারের মধ্যে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই এই পবিত্র মাঘ মাসে তুলসী মায়ের পুজো অবশ্যই করবেন। এতে পরিবারের মধ্যে সর্বদা সুখ শান্তি ভরে থাকবে। তাই অবশ্যই এই পবিত্র মাঘ মাসে প্রতিদিন আপনারা তুলসী পুজো অবশ্যই করবেন। এই পবিত্র মাঘ মাসে ঘরদুয়ার এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই পবিত্র মাসে ব্যক্তিদের বাড়িতে কোনো ধরনের তর্ক বিতর্ক, ঝগড়াঝাঁটি, অশান্তি, কলহল এগুলো অবশ্যই করবেন না। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা মনে রাখবেন যে এই মাঘ মাসে পরিবারের মধ্যে কোনো ধরনের ঝগড়াঝাঁটি করা উচিত নয় বা এতে লিপ্ত হওয়াও উচিত নয় এবং কাউকে কোনো ধরনের খারাপ কথা, কটু কথা বলা উচিত নয় এই মাঘ মাসে। তেমনই বন্ধুরা, শনিদেব হনুমানজিকে নিজের প্রিয় ও কাছের মনে করেন। তাই শনিবার দিন হনুমানজির পূজা করলে তিনি সেই ভক্তের কোনো ক্ষতি করেন না। সেই কারণেই শনিবার বজরংবলীর পূজা করাকেও শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে। শনিবার শনিদেবকে প্রিয় জিনিস দান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ শনিদেবের প্রিয় জিনিস কোনো গরিব দুঃখীকে বা অভাবীদের দান করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। এর ফলে সেই ব্যক্তির জীবনে শনি দোষ থাকলে সেই দোষের হাত থেকে মুক্তি পায়। এর সঙ্গে শনিদেবের মন্ত্র জপ করলে গ্রহরাজ ভীষণ খুশি হন। সেই ব্যক্তিকে কখনো ও আর্থিক সংকটের সম্মুখীন হতে দেন না। আপনারা শনিবার দিন এই জিনিসগুলো দান করতে পারেন, যেমন কালো ছাতা, কালো জুতা, কালো তিল, কালো উরুর ডাল ও কালো কাপড়। শনিবার দান করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। এছাড়াও ধ্যান করুন প্রতি শনিবার। এই দিন মনকে একাগ্র করে প্রদোষকালে শনিবার এগারো বার শনিস্তোত্র পাঠ করা উচিত। এতে করে আপনার মন শান্তি ও স্বস্তি পায়। যেখানে মন শান্তি ও স্বস্তি পায় সেখানে শনিদেবও আপনার পূজায় প্রসন্ন হয়ে জীবনকে সুখে ভরিয়ে তোলেন। এছাড়া শনিদোষ থেকেও মুক্তি পান। ধর্মীয় বিশ্বাস অনুসারে শনিদেব বিশেষ করে সর্ষের তেল পছন্দ করেন।
শনিবার কোনো মন্দিরে গিয়ে মন্দিরে সর্ষের তেল মাখানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। একটি লোহার পাত্রে সর্ষের তেল ভরে অভাবীকে দান করুন। সেই তেলটি কমপক্ষে আড়াইশো গ্রাম হওয়া উচিত। শনিবার লোহা দান করাও সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এর ফলে জীবনে খুব ভালো খবর তাড়াতাড়ি পাওয়া যায়। শনিবার শনি মন্দিরে লোহার ত্রিশূল দান করুন অথবা ভগবান শিবের মন্দিরে লোহার ত্রিশূলও দান করতে পারেন। ভগবান শনিদেব ভগবান শিবকে তার গুরু হিসাবে বিবেচনা করেন। তাই ভগবান শিবের মন্দিরে করা দান আপনাকে ভগবান শনিদেবের আশীর্বাদ পাওয়ার যোগ্য করে তুলতে পারে। শনিবার বিউলির ডাল থেকে খিচুড়ি তৈরি করে শনি মন্দিরে নিয়ে যান। শনিদেবকে অন্ন প্রদান করুন, ভিক্ষুকদের খিচুড়ি খাওয়ান। অন্তত এগারোটি শনিবার এই প্রতিকার করুন। এতে শনিদেব বিশেষ আশীর্বাদ প্রদান করেন ও শনিদোষের অশুভ প্রভাব দূর হয়। শনিবার শনি পুজোর জন্য সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়। শনিদেবের যে কোনো একটি মন্ত্র তেইশশো বার জপ করুন। ওম এই মন্ত্রের একটি সংকল্পও নিতে পারেন। পুজোর ঘরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। ভগবান শনিদেবকে স্মরণ করুন। প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করুন। এছাড়াও তুলসীমালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করুন। শনির অবস্থা যাই হোক না কেন, শনিদেব আপনাকে কষ্ট দেবেন না, উল্টে আপনার প্রতি সদয় হবেন। এছাড়া এতে ভৌতিক বাধা দূর হয় এবং অশুভ দৃষ্টির থেকেও রক্ষা পাওয়া যায়। তাই বন্ধুরা, এই শনিবার আপনারা এই একটি ফুল বাড়ির এই স্থানে রেখে দিন। এই ফুল শনিদেব ও ভগবান শিবের খুবই প্রিয় একটি ফুল। এই ফুল কিছুটা শঙ্খের মতন দেখতে বলে একে শঙ্খপুষ্পও বলা হয়। এই ফুল এমন একটি ফুল যা সকল দেবদেবীকে অর্পণ করা যায়। বন্ধুরা, এই ফুলটি হচ্ছে নীল অপরাজিতা ফুল। যাদের প্রচুর আর্থিক সমস্যা রয়েছে, আর্থিক কষ্ট রয়েছে, তাদেরকে আমি বলবো এই একটি অপরাজিতা ফুল নিয়ে এসে বাড়িতে আপনি কোনো একটি কৌটা বা বাক্স বা রূপোর পাত্রে বা কোনো একটি জায়গায় রেখে দিন। এই ফুলটি কোথায় রাখবেন? আপনি আলমারি বা লকার বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখবেন। এটি রাখতে হবে এক বছর। এক বছর রেখে দেবেন, আবার পরের বছর একইভাবে একটি নতুন ফুল এনে রাখবেন আর পুরানো ফুলটি জলে ফেলে দেবেন। যখন আপনি এই নীল অপরাজিতা ফুলটি এনে আপনি কৌটায় বা বাক্সর মধ্যে রাখবেন, তখন আপনাকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। আর সেই মন্ত্রটি হলো ওম অপরাজিতায় নমঃ। বন্ধুরা, ভালো করে এই মন্ত্রটি উচ্চারণ করে আপনি এই মন্ত্রটি তিনবার বলবেন। ব্যাস, আপনার আর কোনো কাজ নেই। এই একটি কাজ করে আপনি এর ফলাফল দেখতে পাবেন।
আপনাকে প্রত্যেক বছর একইভাবে করতে হবে। দেখবেন আপনার অর্থ সমস্যা, অর্থকষ্ট কেটে গেছে। সারা বছরের কোনো দিন আর টাকার অভাব আসবে না। আর এছাড়াও আর্থিক সমস্যা দূর করার জন্য আপনি মা লক্ষ্মীকে নীল অপরাজিতা ফুল অর্পণ করুন। প্রতিদিন মা লক্ষ্মীর পূজায় অন্তত একটি নীল অপরাজিতা ফুল অর্পণ করুন। এতে করে আপনি খুব তাড়াতাড়ি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন।